Subscribe to Only Islamic Media for beautiful new ghazals, heart-touching Kirat, emotional love stories, and soulful Islamic voiceovers.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আজ আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি একটি হৃদয়স্পর্শী ইসলামিক গল্প, রহমানের গল্প। চলুন শুরু করি।
একদিন এক যুবক ছিল, নাম তার রহমান। ছোটবেলা থেকেই আল্লাহর পথে চলার শিক্ষা পেয়েছিল মায়ের কাছ থেকে, কিন্তু বড় হতে হতে দুনিয়ার রঙিন আলো তাকে অন্ধ করে দেয়। নামাজ তার চোখে ভারী লাগে, কোরআনের শব্দ তার কানে অপরিচিত হয়ে যায়। সে ডুবে যায় আনন্দের খোঁজে, বন্ধুদের আড্ডা, গানের মেলা, হাসি তামাশার জগতে। একদিন গভীর রাতে রহমান একা বসেছিল ছাদের কিনারে। আকাশে পূর্ণিমার চাঁদ, চারদিকে নীরবতা। হঠাৎ তার মনে প্রশ্ন জাগল, আমি কেন বেঁচে আছি? এই হাসি, এই আনন্দ কতদিন থাকবে? সেই প্রশ্নের কোনো উত্তর সে খুঁজে পেল না। হঠাৎ দূরে আজানের ধ্বনি ভেসে এলো, হাইয়া আলাস সালাহ। রহমান থমকে গেল। মনে পড়ল তার মায়ের মুখ, যে মা একদিন কাঁদতে কাঁদতে বলেছিল, বাবা, নামাজটা পড়ো, আল্লাহ তোমায় ডেকে নিচ্ছেন। সেই রাতে রহমান ঘুমাতে পারল না। ভোরের আলো ফোটার সাথে সাথে সে অজু করল, নামাজে দাঁড়ালো। বহু বছর পর প্রথম সেজদায় তার চোখ ভিজে গেল। মনে হচ্ছিল এতদিন সে দুনিয়ার পেছনে দৌড়ে নিজেকে হারিয়ে ফেলেছিল। নামাজ শেষে সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি ফিরতে চাই তোমার দিকে। এরপর দিনগুলো বদলাতে শুরু করল। রহমান ধীরে ধীরে নিজের জীবনকে গুছিয়ে নিল। মসজিদের আজান শুনলে সে দৌড়ে চলে যেত, কোরআন পড়ে মন শান্তি পেত। যারা একসময় তাকে হাসত, তারাই এখন অবাক হয়ে দেখত কিভাবে একজন মানুষ এত বদলে যেতে পারে। রহমান বলতো, আমি বদলাইনি, আল্লাহ আমাকে বদলে দিয়েছেন। একদিন তার পুরনো এক বন্ধু এলো দেখা করতে। সে হাসতে হাসতে বলল, তুই এখন এত ধার্মিক হয়ে গেছিস নাকি? আগের মতো মজা করিস না কেন? রহমান মৃদু হেসে বলল, আগে আমি হাসতাম দুনিয়ার জন্য, এখন আমি হাসি আখিরাতের আশায়। বন্ধুটি চুপ করে গেল। তার চোখে পড়ল রহমানের সেই শান্ত মুখ, যেটা আগের মতো আর নয়। দিন যায়, বছর ঘুরে যায়। রহমান এখন মসজিদের একজন নিয়মিত মুসল্লি। একদিন ফজরের নামাজ শেষে সে কোরআন তেলাওয়াত করছিল। হঠাৎ তার বুকের ভেতর এক অচেনা ব্যথা। সে সিজদায় পড়ে গেল, আর ওঠেনি। সকালে যখন মানুষ মসজিদে আসে, দেখে রহমানের ঠোঁটে এক চিরন্তন হাসি, চোখ বুজে আছে যেন শান্তিতে ঘুমাচ্ছে। মসজিদের ইমাম বললেন, যে ব্যক্তি আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তাকে সুন্দর পরিণতি দেন।
রহমানের দাফনের সময় সবাই কাঁদছিল, কিন্তু কারো চোখে ছিল ঈর্ষাও, ঈর্ষা সেই শান্ত মৃত্যুর প্রতি যেটা কেবল আল্লাহর প্রিয় বান্দার জন্য। রহমানের কবরের পাশে আজও ফুল ফোটে, বাতাসে ভেসে আসে আজানের ধ্বনি। কেউ যখন ওখান দিয়ে যায় বলে, এখানে ঘুমাচ্ছে সেই মানুষ যে একদিন দুনিয়া ছেড়ে আল্লাহর পথে ফিরেছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।